আসসালামু আলাইকুম। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহ রেওয়ায়েত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বে বনি ইসরায়েল সম্প্রদায়ের তিন ব্যক্তি ভ্রমণ করতে থাকা অবস্থায় পথে বৃষ্টি এসে পড়লে তারা আশ্রয় গ্রহণের জন্য কোনো এক পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করে। ঘটনাক্রমে পাহাড়ের ওপরের দিক থেকে একটি বিরাট পাথরখণ্ড গড়িয়ে এসে গুহামুখের ওপর পতিত হয়ে এর মুখ বন্ধ করে ফেলে। পা বিখে তারা একে অন্যকে বলতে থাকে, ভাই, নির্জন স্থানে এ আকস্মিক দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়ার জন্য বাহ্যত কোনো উপায় দেখছি না। অবশ্য যদি আমরা প্রত্যেকে নিজ নিজ জীবনের এমন কোনো আমল যা রিয়া ও লোক দেখানো উদ্দেশ্য ছাড়া শুধু আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তে করা হয়েছে উল্লেখ করে রাব্বুল আলামিনের দরবারে আবেদন করি, তাহলে বিচিত্র নয় যে আল্লাহ এ মুসিবত থেকে আমাদেরকে মুক্তি প্রদান করবেন।
অনন্তর তাদের মধ্যে একজন আবেদন করে, ইয়া আল্লাহ, আপনি বেশ অবগত আছেন যে একবার আমি এক শ্রমিকের দ্বারা শ্রমের বিনিময় স্থির করে কিছু শ্রম করিয়েছিলাম, কিন্তু কাজ সম্পন্ন হবার পর শ্রমিকটি চলে যায় এবং তার পারিশ্রমিক আমার জিম্মায় রয়ে যায়। মৌসুম এলে যখন আমি ধান বুনি, তখন তার পারিশ্রমিকের অংশগুলো সামিল করে আমার ধানের সাথে বুনিয়েছিলাম। ফসল উৎপন্ন হবার পর তার অংশের উৎপন্ন শস্য দ্বারা একটি গরু কিনেছিলাম। ইতিমধ্যে এ শ্রমিক এসে তার পারিশ্রমিক তলব করে। গরুটির রশি তার হাতে উঠিয়ে দিয়ে বলেছিলাম, এটা তোমার শ্রমের পারিশ্রমিক থেকে উৎপন্ন। এরপর ঘটনাটি তাকে বলেছিলাম। সে অত্যন্ত আনন্দিত হয়ে গরুটি নিয়ে যায়। অতএব হে আল্লাহ, যদি আপনার দরবারে আমার এ আমলটি শুধু আব্বার সন্তুষ্টি এবং বান্দার হক সংরক্ষণার্থেই হয়ে থাকে, তাহলে এর বরকতে আমাদের এ মুসিবত দূর করে দিন। তার আবেদনের ফলে পাথরটি নড়ে ওঠে এবং গুহার মুখ থেকে কিছুটা সরে যায়, ফলে একটু ফাঁক সৃষ্টি হল। এরপর দ্বিতীয় অন্যজন আবেদন করে বলেন, ইয়াল্লাহ, আপনি সব জানেন ও দেখেন যে আমার পিতামাতা অত্যন্ত দুর্বল ছিলেন। সুতরাং আমার নিয়ম ছিল যে নিজের বকরিগুলোর দুধ দহন করে সন্ধ্যাকালে সর্বপ্রথম তাদেরকে পান করিয়ে পরে পরিবার পরিজনকে পান করাতাম। একবার এরূপ ঘটে যে মাঠে আমার বিলম্ব হয়ে যায়। দুধ নিয়ে বাড়ি এসে দেখি আমার পিতামাতা দুধের জন্য অপেক্ষা করে ঘুমিয়ে পড়েছেন। পরিবারের অন্যান্য লোকেরা ক্ষুধার তাড়নায় অস্থির এবং দুধ পান করার জন্য অত্যন্ত উৎসুক ছিলেন। কিন্তু আমি বলেছিলাম, পিতামাতা ওঠে দুধ পান না করা পর্যন্ত কেউই দুধ পাবে না। অসময়ে জাগালে তাদের নিদ্রার ব্যাঘাত হতে পারে, এ ভয়ে জাগাতেও চাইনি। এরূপ সারারাত দুধ নিয়ে তাদের শিয়রে বসে থাকি, এ ভেবে যে তারা জাগ্রত হন এবং ক্ষুধায় কষ্ট পান। অবশেষে তারা পরবর্তী ভোরেই জাগ্রত হন। তখন আমি তাদেরকে দুধ পান করিয়ে পরিতৃপ্ত করেছিলাম এবং এরপর অন্যান্যকে দিয়েছিলাম।
অতএব ইয়াল্লাহ, যদি আমার এই কাজটি শুধু আপনার সন্তোষ এবং পিতামাতার পায়রবিক হক আদায় করার জন্য হয়ে থাকে, তাহলে এর বরকতে আমাদের এই মুসিবত দূর করে দিন। তখন পাথরখণ্ডটি পুনরায় নড়ে ওঠে এবং এতখানি সরে যায় যে সামনে আসমান দেখা যায়। এরপর তৃতীয় ব্যক্তি আবেদন করে, হে আল্লাহ, আপনি সবিশেষ অবগত আছেন যে আমি আমার চাচতো বোনের প্রতি আসক্ত ছিলাম এবং তাকে পাবার জন্য অস্থির ছিলাম, কিন্তু সে কোনো ক্রমেই সম্মত ছিল না। বহু কষ্টে আমি তাকে একশত দিরহাম দিয়ে প্রলুব্ধ করেছিলাম। শেষ পর্যন্ত অসৎ উদ্দেশ্যে তাকে সম্মত করি। যখন আমি তার নিকটবর্তী হলাম, তখন আর আমাদের উভয়ের মধ্যস্থলে কোনো বাধা ছিল না। তখন সে আমাকে সম্বোধন করে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করার জন্য নির্ভীক হয়েও না। এ কথাটি শোনা মাত্র আমার ওপর আপনার ভয় প্রবল হয়ে ওঠে। আমি তার কাছ থেকে পৃথক হয়ে চলে যাই এবং সে একশত দিরহামের দাবিও ছেড়ে দেই। হে বিশ্বজগতের প্রতিপালক, আমার এ কাজটি শুধু আপনার সন্তোষ এবং আপনার ভয়ের কারণেই ছিল। অতএব এর বদৌলতে আমাদের এ মুসিবত দূর করে দিন। এরপর হঠাৎ পাথরখণ্ডটি পুনঃ নড়ে ওঠে এবং গুহার মুখের ওপর থেকে গড়িয়ে একেবারে নিচে পড়ে যায়। সেই তিন ইসরায়েলি ব্যক্তি এ মুসিবত থেকে মুক্তি লাভ করে সানন্দে নিজ নিজ বাড়ির দিকে চলে যায়। ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে ও দিন প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।